ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ আমাকে গজবের জন্য পাঠায় না, আল্লাহ আমাকে রহমত বানায় দুনিয়াতে পাঠাইছেন। আমি নবী আসমানের জন্য রহমত, জমিনের জন্য রহমত, চন্দ্রের জন্য রহমত, সূর্যের জন্য রহমত, আমি নবী গর্তের বিপিলিকার জন্য রহমত, আমি নবী জঙ্গলের হিংস্র প্রাণীর জন্য রহমত, আমি নবী সকল পুরুষের জন্য রহমত, আমি নবী সকল নারীর জন্য তেমনি রহমত। কথা কোন ঠিক কিনা? ও জিবরাইল, তাদেরকে ধ্বংস করা যাবে না, কারণ তারা আমি নবীকে চিনে নাই। আমি নবী তাদের জন্য হেদায়েতের দোয়া করি, আল্লাহ যেন তাদেরকে হেদায়েত দান করে। ও জিবরাইল, বলো বলো বলো, আমি নবী যদি তাদেরকে ধ্বংস করে দেই, বলো আমি নবী কালিমার দাওয়াত নিয়ে কার দ্বারে যাব? আল্লাহু আকবার। আমি নবী কালিমার দাওয়াত নিয়ে কার দ্বারে যাব? আরে যুবক, এত কষ্ট আমার নবীকে দিয়েছেন, তারপরেও নবী কি তাদেরকে বদদোয়া দিছে নাকি? বদদোয়া দেয় নাই, তাদের জন্য হেদায়েতের দোয়া করছে, আল্লাহ যেন তাদেরকে হেদায়েত দান করে। শুধু তা না যুবক, তায়েফের জমিনে মার খেয়েছে, শুধু তা না, আমার নবী উহুদের ময়দানে কত কষ্ট দিয়েছে। আমার নবী উহুদের ময়দানে নবীকে দান দান মুবারক শহীদ করে দিয়েছেন। উহুদের ময়দানে যাওয়ার পর, উহুদের ময়দানে যাওয়ার পর কাফেররা চতুর্দিকে ঘেরাও করে ফেলেছে, আমার নবীকে মেরে ফেলবে। চতুর্দিক থেকে তীর মারতে শুরু করলেন। আমার নবী টেনশনে পড়ে গেলেন। দশজন সাহাবী নবীর সামনে দাঁড়িয়ে গেছে। দাঁড়িয়ে যাওয়ার পর বলতেছেন, নবী আমার, ও নবী আমার, আপনি কোনো টেনশন করবেন না, কোনো চিন্তা করবেন না, কোনো পেরেশানি করবেন না। আমরা সাহাবায়ে কেরাম জীবিত থাকা অবস্থায়, আমরা সাহাবায়ে কেরামের শরীরে এক ফোঁটা রক্ত থাকা অবস্থায় একটা তীর আপনার শরীরে আমরা ভরতে দিব না। আল্লাহু আকবার। নবীটাকে কত মার মারছে কাফেররা, দুনিয়া থেকে বিদায় করার জন্য কত চেষ্টা করেছে, কিন্তু পারে নাই। এই পৃথিবীতে যারা ইসলাম বিদায় করতে চায় তারাও পারবে না। কথা কন ঠিক কিনা? নবীকে তো কষ্ট দিয়েছেন, আহা, মক্কার জমিনে থাকতে পারে নাই, মক্কার জমিনে থাকতে পারে নাই, তায়েফের জমিনে নবী থাকতে পারে নাই। উহুদের ময়দানে কত কষ্ট দিয়েছেন, তায়েফের ময়দানে নবীকে পাথর মারতে মারতে নবীর শরীরটাকে ক্ষত বিক্ষত করে দিয়েছেন। উহুদের ময়দানে নবীর দান দান বড় শহীদ করে দিয়েছেন। এত কষ্ট আমার নবীকে দিয়েছেন, কারণ কি জানেন? কালিমার দাওয়াত দেওয়ার কারণে আমার নবীকে এত কষ্ট দিয়েছেন। তারপরে নবী কি কালিমার দাওয়াত ছেড়ে দিছে? ছেড়ে দিছে? সারা নেই, বরং আমার নবীর শরীরের তাজা রক্ত ঢেলে দিয়া প্রমাণ করে গেছেন, এই পৃথিবীতে যদি ইসলাম জিন্দা রাখতে হয় তোমাদের ইসলামের গোড়ায় তাজা রক্ত ঢালতে হবে। কথা কোন ঠিক কিনা? ইসলাম জিন্দা রাখতে গিয়া মামলা হতে পারে, জেল হতে পারে, যাবজ্জীবন হতে পারে, ফাঁসি হতে পারে, তারপর ইসলাম ছাড়া যাবে না, ঠিক কিনা?
ইসলাম ছাড়া যাবে না। আমার নবীকে এত কষ্ট দিয়েছেন, মক্কার জমিনে নবীকে থাকতে দেয়নি, মক্কার জমিনে কালিমার দাওয়াত দিতে দেয়নি। আমার নবী নামাজ পড়তে গেলেন, সেজদায় যাওয়ার পর আমার নবীর মাথার উপর আবু জাহেল উটের নারী বুড়ি ছেড়ে দিয়েছেন। নবী সেজদা থেকে মাথা উঠাতে পারে না, এত কষ্ট আমার নবীকে দিয়েছেন। মক্কার জমিনে যেহেতু কালিমার দাওয়াত দিতে পারে নাই, অন্যায় বলতেছেন তাহলে চলে যাই আমার নানার দেশ, মায়ের দেশ তায়েফের ময়দানে, ওখানে গিয়া দেখি আরাম পাওয়া যায় কিনা, শান্তি পাওয়া যায় কিনা, কালিমার দাওয়াত দেওয়া যায় কিনা। আমার নবী যখন তায়েফের ময়দানে গেলেন, তায়েফের কাফেররা ছোট ছোট বাচ্চাদেরকে লেডিয়ে দিয়েছে, যা ওই তায়েফের ময়দানে গিয়া দেখ মুহাম্মদ নামের এক পাগল আসছে, ওই পাগলটাকে ধর বড় বড় পাথর দিয়া ঢিল মারিয়া ময়দান থেকে সরিয়ে দিন। নাউজুবিল্লাহ। এর নবীর উম্মতের দল, আমার নবীকে এত কষ্ট দিয়েছেন কাফেররা, তারপর আমার নবী কালিমার দাওয়াত ছাড়ে নাই। কথা কোন ঠিক কিনা? এর নবীর আশিকের দল, আমার মায়ের নবী যখন কালিমার দাওয়াত নিয়ে তায়েফের জমিনে যায়, তায়েফের কাফেররা ছোট ছোট বাচ্চাদেরকে লড়িয়ে দিয়েছে, যা এই তায়েফের ময়দানে গিয়ে দেখ মুহাম্মদ নামের এক পাগল আসছে, ওই পাগলটাকে তারা বড় বড় পাথর দিয়ে ঢিল মারিয়ে সরিয়ে দেয়। এই কথা বলার পর আমার মায়ের নবী যখন কালিমার দাওয়াত নিয়ে তায়েফের জমিনে গেলেন, আমার নবী যাইতে দেরি, তায়েফের কাফেররা ছোট ছোট বাচ্চারা বড় বড় পাথর মারতে দেরি করে না। আমার এতিম নবীর শরীরে জোরে জোরে পাথর মারে। আরে যুবক, কাফেররা, তায়েফের কাফেররা ছোট ছোট বাচ্চারা বড় বড় পাথর নিয়ে যখন আমার নবীর শরীরে চিটাগুড়ির মতো মারতে শুরু করলেন, এরে নবীর উম্মতের দল, আমার নবীর শরীরের কাপড় ছিদ্র হইয়া, চামড়া ছিদ্র হইয়া পাথরগুলা গোস্তের ভিতরে ঢুকে যায়। আমার নবী বেহুশ হয়ে জমিনে পড়ে যায়। কাফেররা আবার সোজা করে আবার পাথর মারে, আমার নবী আবার বেহুশ হয়ে জমিনে পড়ে যায়। আমার নবীকে আবার কাফেররা সোজা করে আবার পাথর মারে, আবার নবী জমিনে পড়ে যায়, আবার কাফেররা সোজা করে আবার পাথর মারে। এরে নবীর উম্মতের দল, এত বড় বড় পাথর মারি, এর যুবক, এর যুবক, ওই সময় আমার নবীর সাথে ছিলেন, নবীর সাথে ছিলেন নবীর পালক পুত্র সন্তান হযরতে যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু। যায়েদ ইবনে হারিসাকে বললেন, রে যায়েদ, একটা নেকড়া নাও, নেকড়া নিয়ে আমি নবীর শরীর থেকে রক্তগুলো মুছতে শুরু করো, কারণ আমি নবীর শরীরের এক ফোঁটা রক্ত যদি তায়েফের জমিনে পড়ে যায়, তায়েফের জমিনে পড়ে যায়, আমি নবীর অনুমতি দেওয়া লাগবে না, সাথে সাথে ভূমিকম্প শুরু হয়ে যাবে।
সাথে সাথে ভূমিকম্প শুরু হয়ে যাবে, জলদি করে একটা নেকড়া নাও। এই কথা বলার পর যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা নেকড়া নিলেন। নেকড়া নেওয়ার পর আমার নবীর শরীর থেকে নখ দিয়া পাথরগুলা গোশতের ভিতর থেকে এইভাবে বের করে, এইভাবে বের করে, যেখান থেকে বের করে ওইখান থেকে ঝর্ণার মতো রক্ত বের হয়। এর যুবক ওই নেকড়া দিয়া রক্তগুলা মুছতে শুরু করলেন। নেকড়া রক্ত সুবা সুবা হয়ে গেছে, আর রক্ত চোষণ করে না। এবার আমার নবীর শরীর বেয়ে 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 রক্তের ফোঁটা পায়ের তল পর্যন্ত চলে গিয়েছে। আমার নবীর জুতা ওর ভিজে এক বড় রক্ত এইভাবে ঝুলন্ত অবস্থায় এসে জমিনে পড়ে যাবে, জমিনে পড়ে যাবে। আমার আল্লাহ ডাকতে বলে, জিবরাইল, ও জিবরাইল, তুমি কোথায়? জিবরাইল বলতেছে, আল্লাহ আমি সিদরাতুল মুনতাহায় অবস্থান নিয়েছি, আমি সিদরাতুল মুনতাহায় অবস্থান নিয়েছি। এই কথা বলার পর আমার আল্লাহ ডাকতে বলে, জিবরাইল জলদি করে চলে যাও, তোমার নূরের ডানা নিয়ে তায়েফের জমিনে চলে যাও। তায়েফের জমিনে গিয়ে দেখো তায়েফের কাফেররা, তায়েফের বেঈমানেরা আমার দোস্তকে, আমার নবীকে, আমার নবীকে কাফেররা পাথর মারতে মারতে নবীর শরীরটাকে ক্ষত বিক্ষত করে দিয়েছে। জলদি করে চলে যাও, জলদি করে চলে যাও। গিয়ে দেখো আমার নবীর শরীরের রক্তের ফোঁটা পায়ের তল পর্যন্ত চলে যাচ্ছে, চলে আসছে, আমার নবীর পায়ের তল পর্যন্ত চলে আসছে, ঝুলন্ত অবস্থায় আছে, জমিনে পড়ে যাবে, জমিনে পড়ে যাবে, জলদি করে চলে যাও, তোমার নূরের ডানা নিয়ে তায়েফের জমিনে চলে যাও। তায়েফের জমিনে নিয়ে আমার নবীর পায়ের নিচে নূরের পাখা বিছায় দাও, কারণ আমার নবীর শরীরের এক ফোঁটা রক্ত যদি তায়েফের জমিনে পড়ে যায়, অনুমতি দেওয়া লাগবে না, সাথে সাথে ভূমিকম্প শুরু হয়ে যাবে। জলদি করে চলে যাও, জলদি করে চলে যাও। এই কথা বলার পর জিব্রাইল বলছে, আমি এত তাড়াতাড়ি কেমনে যাব, আমি এত তাড়াতাড়ি কেমনে যাব? আমি হলাম সিদরাতুল মুনতাহায়, আর আমার নবী হলেন তায়েফের জমিন। তারপরেও ঝুলন্ত অবস্থায় রক্তের ফোঁটা আছে, এই ঝুলন্ত রক্তের ফোঁটা জমিনে পড়লে এক সেকেন্ড তো লাগবে না, আমি এত তাড়াতাড়ি কেমনে যাব? যেহেতু আল্লাহ বলেছে আমি একটু চেষ্টা করে দেখি কি করা যায়। এই কথা বলার পর জিব্রাইলের পুরা শরীরের শক্তি ছেড়ে দিয়েছে। পুরা শরীরের শক্তি ছেড়ে দেওয়ার পর জিব্রাইলের প্রত্যেকটা পশম থেকে ঘাম বাইরে হয়ে যাচ্ছে, জিব্রাইলের প্রত্যেকটা পশম থেকে ঘাম বাইরে হয়ে যাচ্ছে। জিব্রাইলের ছয় শত নূরের ডানা, ছয় শত নূরের ডানা একসাথে জমিনে বাড়ি মারলেন। বাড়ি মারার পরে স্পিড বেড়ে গেছে, এত স্পিড বেড়ে গেছে, জিব্রাইলের নূরের ডানা তায়েফের জমিনে নিয়ে আমার নবীর শরীরের রক্তের ফোঁটা তায়েফের জমিনে পড়ার আগে আগে জিব্রাইলের নূরের পাখা আমার নবীর।
পায়ের নিচে বিছায়া দিয়েছে। আল্লাহু আকবার। আর জিবরাইল আসিয়া আমার নবীকে সালাম দিলেন। সালাম দিয়ে বলতেছেন, নবী আমার, আল্লাহ আমাকে পাঠাইছেন, নবী আপনি একটু অনুমতি দেন, আপনি যদি অনুমতি দেন এই তায়েফের জমিনটাকে আমরা ধ্বংস করে দেব, সব বেঈমানদেরকে ধ্বংস করে দেব। এই কথা বলার পর আমার মায়ের নবী চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে বলে, ও জিবরাইল, না না, এই তায়েফের মানুষদেরকে ধ্বংস করা যাবে না, কারণ তায়েফের মানুষ আমি নবীকে চিনে নাই। তারা যদি চিনত আমি নবীর মা নাই, বাবা নাই, আমি নবীর ভাই নাই, বোন নাই, আমাকে তারা এইভাবে মারতো না, আমি নবীকে পাথর দিয়ে শরীরটাকে ক্ষত বিক্ষত করে দিত না। তাদেরকে ধ্বংস করা যাবে না, কারণ আল্লাহ আমাকে গজবের জন্য পাঠায় নাই, আল্লাহ আমাকে পৃথিবীতে রহমত বানায় বাড়াইছেন। কথা কোন ঠিক কিনা? ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ আমাকে গজবের জন্য পাঠায় নাই, আল্লাহ আমাকে রহমত বানায় দুনিয়াতে পাঠাইছেন। আমি নবী আসমানের জন্য রহমত, জমিনের জন্য রহমত, চন্দ্রের জন্য রহমত, সূর্যের জন্য রহমত, আমি নবী গর্তের বিপিলিকার জন্য রহমত, আমি নবী জঙ্গলের হিংস্র প্রাণীর জন্য রহমত, আমি নবী সকল পুরুষের জন্য রহমত, আমি নবী সকল নারীর জন্য তেমনি রহমত। কথা কোন ঠিক কিনা? ও জিবরাইল, তাদেরকে ধ্বংস করা যাবে না, কারণ তারা আমি নবীকে চিনে নাই। আমি নবী তাদের জন্য হেদায়েতের দোয়া করি, আল্লাহ যেন তাদেরকে হেদায়েত দান করে। ও জিবরাইল, বলো বলো বলো, আমি নবী যদি তাদেরকে ধ্বংস করে দেই, বলো আমি নবী কালিমার দাওয়াত নিয়ে কার দ্বারে যাব? আল্লাহু আকবার। আমি নবী কালিমার দাওয়াত নিয়ে কার দ্বারে যাব? আরে যুবক, এত কষ্ট আমার নবীকে দিয়েছেন, তারপরেও নবী কি তাদেরকে বদদোয়া দিচ্ছে নাকি? বদদোয়া দেয় নাই, তাদের জন্য হেদায়েতের দোয়া করছে, আল্লাহ যেন তাদেরকে হেদায়েত দান করে। শুধু তা না যুবক, তায়েফের জমিনে মার গেছে, শুধু তা না, আমার নবী উহুদের ময়দানে কত কষ্ট দিয়েছে। আমার নবী উহুদের ময়দানে নবীকে দান দান মুবারক শহীদ করে দিয়েছেন। উহুদের ময়দানে যাওয়ার পর, উহুদের ময়দানে যাওয়ার পর কাফেররা চতুর্দিকে ঘেরাও করে ফেলেছে, আমার নবীকে মেরে ফেলবে। চতুর্দিক থেকে তীর মারতে শুরু করলেন। আমার নবী টেনশনে পড়ে গেলেন। দশজন সাহাবী নবীর সামনে দাঁড়িয়ে গেছে। দাঁড়িয়ে যাওয়ার পর বলতেছেন, নবী আমার, ও নবী আমার, আপনি কোনো টেনশন করবেন না, কোনো চিন্তা করবেন না, কোনো পেরেশানি করবেন না। আমরা সাহাবায়ে কেরাম জীবিত থাকা অবস্থায়, আমরা সাহাবায়ে কেরামের শরীরে এক ফোঁটা রক্ত থাকা অবস্থায় একটা তীর আপনার শরীরে আমরা পড়তে দিব না। আল্লাহু আকবার। একটা তীর আপনার শরীরে পড়তে দিব না। এর নবীর আশিকের দল, কাফেররা ডান দিক থেকে আমার নবীর শরীর তীর মারে, আমার নবীকে মেরে ফেলবে। সাহাবায়ে কেরাম ডান দিক থেকে তীর ফিরায়, কাফেররা বাম দিক থেকে আমার নবীর শরীরে তীর মারে। সাহাবায়ে কেরাম বাম দিক থেকে তীর ফিরায়, কাফেররা পিছন দিক থেকে আমার নবীর শরীরে তীর মারে। সাহাবায়ে কেরাম পিছন দিক থেকে তীর ফেরায়। এর নবীর উম্মতের দল, কাফেররা সামন দিক থেকে আমার নবীর শরীরে তীর মারে, সাহাবায়ে কেরাম সামন দিক থেকে তীর ফিরায়, কাফেররা সামন দিক থেকে তীর মারে, সাহাবায়ে কেরাম সামন দিক থেকে তীর ফিরায়। এর যুবক, কাফেররা চতুর্দিক থেকে আমার নবীর শরীরে তীর মারে, সাহাবায়ে কেরাম চতুর্দিক থেকে তীর ফেরায়। আর সাহাবায়ে কেরাম হাউ মাউ করে কান্না শুরু করে দিয়েছে। কান্না করে করে বলে, নবী আমার, ও নবী আমার, আপনি কোনো টেনশন করবেন না, কোনো চিন্তা করবেন না, আমরা সাহাবায়ে কেরাম জীবিত থাকা অবস্থায় আপনার শরীরে একটা তীর আমরা পড়তে দিব না। আল্লাহু আকবার। এর নবীর আশিকের দল, সাহাবায়ে কেরাম তীর ফিরায়, সাহাবায়ে কেরাম তীর ফিরায়, এক একটা সাহাবীর শরীরে দশটা বিশটা তিরিশটা তীরের বুলেট নিয়ে দাঁড়িয়েছেন, তারপর আমার নবীর শরীরে তীর পড়তে দেয় নাই। এর নবীর আশিকের দল, সাহাবায়ে কেরাম দাঁড়ায় থাকতে পারে না, বাকি ভাইরা পিছনে জামা টান দিয়া বলে, রে ভাই আমাদেরকে একটু সুযোগ দেন, আমাদেরকে একটু সুযোগ দেন, আমরা নবীকে হেফাজত করি, কাল কিয়ামতের ময়দানে যেন আশিক রাসূল হইয়া দাঁড়াইতে পারি। হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ভাই আমরা জীবিত থাকা অবস্থায়, আমাদের শরীরে এক ফোঁটা রক্ত থাকা অবস্থায় একটা সেকেন্ডের জন্য আমরা পিছপা হব না। আল্লাহু আকবার। এর নবীর উম্মতের দল, তাদেরকে বলা যায় আশিক রাসূল। এর যুবক, আমার নবীকে হেফাজত করতে যাইয়া দশ জনের ভিতর থেকে সাতজন সাহাবী শাহাদাত বরণ করেছি, তারপর আমার নবীর শরীরে একটা তীরও পড়তে দেই নাই। একটা কাফের উপর থেকে বড় একটা পাথর আমার নবীর মাথা বরাবর ছেড়ে দিয়েছে, আমার এতিম নবীর মাথা বরাবর ছেড়ে দেওয়া আমার নবীকে মেরে ফেলবে। আরে নবীর আশিকের দল, ওই পাথরটা পড়িয়া আমার নবীর মাথায় লোহার হেলমেট ছিল, ওই হেলমেটটা ভেঙ্গে আমার নবীর মাথার ভিতরে ঢুকে গেল। আরে নবীর আশিকের দল, ওই পাথরের দশা লাগিয়া আমার নবীর দান দান মরক শহীদ করে দিল। আরে যুবক, আমার নবী অজ্ঞান হইয়া একটা গর্তের ভিতরে পড়ে গেল। আমার নবী কোনো কথা বলে না, নবী আমার নড়ে সরে না, পুরা উহুদের ময়দান খবর হয়ে গেছে, নবী নাই, নবী নাই, নবী নাই। কাফেররা আমার নবীকে মেরে ফেলেছে, কাফেররা আমার নবীকে মেরে ফেলেছে। উমরের মতো সাহাবী, উসমানের মতো, আলীর মতো সাহাবী, যারা তলোয়ার নিয়ে গর্জন দেয়, উমরের মতো সাহাবী, উসমানের মতো সাহাবী, আলীর মতো সাহাবী তরবারি মাটিতে ছেড়ে দিয়ে গড়াগড়ি করে কাঁদে, মাটিতে গড়াগড়ি করে কাঁদে, বলে নবী নাই, নবী নাই।
মহিলার সন্তানেরাও কান্না করে বলে, নবী নাই, নবী নাই, নবী নাই, নবী নাই। আর মহিলা কান্না করে বলে, আমার নবী যদি উহুদের ময়দানে জিন্দা না থাকে, আমি মহিলা বাইতে দেয় কোনো লাভ নাই। এ নবীর আশিকের দল, আমার নবী নাই, কাফেররা আমার নবীকে মেরে ফেলেছে। ওই কথা শুনে মদিনার মহিলারা লাইন ধরে ধরে উহুদের ময়দানের দিকে যাইতেছে আমার নবীকে দেখার জন্য। আমার নবীকে দেখার জন্য যায়। একজন সাহাবী দাঁড়ায় বললেন, ও মা, আপনি কোথায় যান, কোথায় যান? ও মা, আপনি কোথায় যান? উহুদের ময়দানে গেলাম আপনার মা, আসার সময় দেখে আসলাম, আসার সময় দেখে আসলাম আপনার বাবাটা উহুদের যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছে। মহিলা কোনো কথা বলে না, মহিলা কান্না করে করে বলে, নবী নাই, নবী নাই, নবী নাই, নবী নাই। আরেকজন দাঁড়ায় বললেন, ও মা, আপনি কোথায় যান, কোথায় যান মা, কোথায় যান? উহুদের ময়দানে গিয়ে লাভ নাই মা, আসার সময় দেখে আসলাম আপনার স্বামীটা উহুদের যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছে। মহিলা কোনো কথা বলে না, মহিলা কান্না করে করে বলে, নবী নাই, নবী নাই, নবী নাই। আরেকজন দাঁড়ায় বললেন, মা আপনি কোথায় যান, কোথায় যান? ও মা, উহুদের ময়দানে গিয়ে লাভ নাই আমার, আসার সময় দেখে আসলাম আপনার কলিজার টুকরা সন্তান উহুদের যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছে। এবার মহিলা জবান খুললেন আর কান্না করে বলে, ও সাহাবায়ে কেরাম শুনো, আমি কি কখনো কখনো বলেছি আমার বাবা কই? আমি কি কখনো বলেছি আমার স্বামী কই? আমি কি কখনো বলেছি আমার সন্তান কই? ও সাহাবায়ে কেরাম শোনো, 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 আমার বাবার কোনো দরকার নাই, স্বামীর কোনো দরকার নাই, সন্তানের কোনো দরকার নাই। ও সাহাবায়ে কেরাম শোনো, আমি মহিলা জানতে চাই, জানতে চাই, জানতে চাই, উহুদের ময়দানে আমার দিনের নবী জিন্দা আছেন। আল্লাহু আকবার। উহুদের ময়দানে আমার দিনের নবী জিন্দা আছেনি। আমার নবী যদি জিন্দা না থাকে, আমরা মহিলা বাইতে দেখে কোনো লাভ নেই। আমি আমার স্বামী দিয়া কি করব, সন্তান দিয়া, বাবা দিয়া কি করব? আরে নবীর আশিকের দল, মদিনার মহিলারা লাইন ধরে ধরে উহুদের ময়দানে দিকে যাইতেছে আমার নবীকে দেখার জন্য। আর ওই দিক দিয়া পুরো উহুদের ময়দান খবর হয়ে গেছে, নবী নাই, নবী নাই। সকল সাহাবায়ে কেরাম কাঁদে, নবী নাই, নবী নাই। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আমিনকে পাঠিয়ে দিলেন। জিবরাইল আমিন আমার নবীর সামনে হাজির। হাজির হওয়ার পর বলতেছেন, নবী আমার, ও নবী আমার, আল্লাহ আমাকে বাড়াইছেন, আল্লাহ আমাকে বাড়াইছেন, আপনি একটু মাথা মোড়ক উঠায় দেন, মাথা মোড়ক উঠায় দেন, আর আপনি একটু কথা বলেন। পুরা উহুদের ময়দান দিকে তাকায় দেখেন, উহুদের ময়দানের দিকে তাকায় দেখেন আপনার সকল সাহাবায়ে কেরাম তার বাড়ি ছেড়ে দিয়ে মাটিতে পড়ে গড়াগড়ি করে কাঁদে আর বলে নবী নাই, নবী নাই। তারা বলতেছে আপনাকে কাফেররা মেরে ফেলেছে। আপনার সাহাবী ওমর, আপনার সাহাবী আলী, হযরত উসমান, তারা তরবারি ছেড়ে দিয়ে মাটিতে পড়ে গড়াগড়ি করে কাঁদে আর বলে নবী নাই, নবী নাই। ওই খবর মদিনা পর্যন্ত চলে গিয়েছে। মদিনার মহিলারা লাইন ধরে ধরে উহুদের ময়দানের দিকে ঢুকতেছে আপনাকে দেখার জন্য। ও নবী আমার, আপনি একটু অনুমতি দেন, অনুমতি দেন, আর মাথা মুবারক উঠে দেন, মাথা মুবারক উঠে দেন, আর আপনি একটু অনুমতি দেন। আপনি যদি অনুমতি দেন এই উহুদের ময়দানটাকে আমরা উল্টায় ধ্বংস করে দেব, সব বেঈমানদেরকে ধ্বংস করে দেব। এই কথা বলার পরে আবার আমার নবী, মায়ার নবী চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে বলে, জিবরাইল না না, ওই উহুদের ময়দানের মানুষদেরকে ধ্বংস করা যাবে না, কারণ উহুদের ময়দানের মানুষ আমি নবীকে চিনে নাই। তারা যদি চিনতো আমি নবীর মা নাই, বাবা নাই, আমি নবীর ভাই নাই, বোন নাই, আমাকে তারা এইভাবে মারতো না, আমি নবীর মাথাটাকে তারা পাঠায় দিত না, আমি নবীর দান দান মুবারক শহীদ করে দিত না। না, তাদেরকে ধ্বংস করা যাবে না, কারণ আল্লাহ আমাকে গজবের জন্য পাঠাই নাই, আল্লাহ আমাকে রহমত বানায় দুনিয়াতে পাঠাইছেন। ও জিব্রাইল, তাদেরকে ধ্বংস করা যাবে না, আমি নবী তাদের জন্য হেদায়েতের দোয়া করি, আল্লাহ যেন তাদেরকে হেদায়েত দান করে। ও জিব্রাইল বলো বলো, আমি নবী যদি তাদেরকে ধ্বংস করে দেই, বলো আমি কালিমার দাওয়াত দিয়ে কারাগারে যাব। আল্লাহু আকবার। আর জোরে বলে আল্লাহু আকবার। এত কষ্ট আমার নবীকে দিয়েছে, তারপরও নবী কালিমার দাওয়াত ছেড়ে দিয়েছেন, ছেড়ে দিছে। এই পৃথিবীতেও যারা যেই নাস্তিকরা ওলামায়ে কেরামদেরকে শাস্তি দিবে, তারপরে হক কথা ছাড়বে না। কথা কোন ঠিক কিনা? এর নবীর উম্মতের দল, যাই কথা বলতেছিলাম, আপনার আমার নবী, মায়ার নবী, শিশু নবী সেজদায় পড়ে কান্না করে বলে, আল্লাহ আমার উম্মত দুর্বল, আমার উম্মত দুর্বল, আমার উম্মত জাহান্নামের তাপ সহ্য করতে পারবে না। ও আল্লাহ, দুনিয়াতে আমার উম্মতদেরকে ভুলি না, ও আল্লাহ আমার একটা গুনাহগার উম্মত যেন জাহান্নামে না যায়। জোরে জোরে বলে আল্লাহু আকবার। আমার একটা গুনাহগার উম্মত যেন জাহান্নামে না যায়। কে কান্না করে? নবী কান্না করে। শুনেন, সেদিন সমস্ত নবীরা নাফসি নাফসি বলে কাঁদবে, তাদের উম্মতের কোনো খবর নেবে না, তাদের জীবন বাঁচানোর জন্য আল্লাহর কাছে কান্না করবে, তাদের উম্মতের কোনো খবর নেবে না, তাদের জীবন বাঁচানোর জন্য আল্লাহর কাছে কান্না করবে, বলবে আল্লাহ আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। ঈসা নবী কাঁদবে, আল্লাহ আমাকে বাঁচাও, আল্লাহ আমাকে বাঁচাও, আল্লাহ আমাকে বাঁচাও। মুসা নবী কাঁদবে, আল্লাহ আমাকে বাঁচাও, আল্লাহ আমাকে বাঁচাও, আল্লাহ আমাকে বাঁচাও। ইব্রাহিম নবী কাঁদবে, আল্লাহ আমাকে বাঁচাও, আল্লাহ আমাকে বাঁচাও, আল্লাহ আমাকে বাঁচাও। ইসমাইল নবী কাঁদবে, আল্লাহ আমাকে বাঁচাও, আল্লাহ আমাকে বাঁচাও, আল্লাহ আমাকে বাঁচাও। আর আপনার আমার নবী, মায়ার নবী সেজদায় পরে আমরা উম্মতের জন্য কান্না করব। আল্লাহু আকবার।
আমরা উম্মতের জন্য কান্না করব। এরা নবীরা আশিকের দল, সেদিন সমস্ত নবীরা নফসি নফসি বলে কাঁদবে, তাদের উম্মতের কোনো খবর নেবে না। ঈসা নবী কাঁদবে, আল্লাহ আমাকে বাঁচাও, আল্লাহ আমাকে বাঁচাও। মুসা নবী কাঁদবে, আল্লাহ আমাকে বাঁচাও, আল্লাহ আমাকে বাঁচাও। ইব্রাহিম নবী কাঁদবে, আল্লাহ আমাকে বাঁচাও, আল্লাহ আমাকে বাঁচাও। ইসমাইল নবী কাঁদবে, আল্লাহ আমাকে বাঁচাও, আল্লাহ আমাকে বাঁচাও। সমস্ত নবীরা নাফসি নাফসি বলে কাঁদবে, তাদের উম্মতের কোনো খবর নেবে না। ওই সময় আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীকে প্রশ্ন করবেন, ও নবী আমার, ও মায়ার নবী, সেদিন সমস্ত নবীরা নাফসি নাফসি বলে কাঁদবে, তাদের উম্মতের কোনো খবর নেবে না, তাদের জীবন বাঁচানোর জন্য আল্লাহর কাছে কান্না করবে। ওই সময় নবী আপনি কি করবেন? ও নবী আমার, ওই সময় আপনি কি করবেন? আমার মায়ের নবী চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে বলেন, রে আয়েশা, ওই সময় আমি নবী মাকামে মাহমুদে সেজদায় পড়ে আমার উম্মতের জন্য কান্না করব। আল্লাহু আকবার। আমার উম্মতের জন্য কাঁদবো আর আল্লাহর কাছে বলবো, আল্লাহ আমার উম্মত দুর্বল, আমার উম্মত জাহান্নামের তাপ সহ্য করতে পারবে না। ও আল্লাহ, দুনিয়াতে আমার উম্মতদেরকে ভুলি না, ও আল্লাহ আমার একটা গুনাহগার উম্মত যেন জাহান্নামে না যায়। ও আল্লাহ আমার উম্মত যদি জাহান্নামে যায়, আমি নবী জান্নাতে যাব না। আল্লাহু আকবার। আমি নবী জান্নাতে যাব না, উম্মতকে ডাক। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আ নবী আমার, মাথা মুরক উঠায় দেন, মাথা মুরক উঠায় দেন। আ নবী, দুনিয়াতে আমি আপনাকে কম কাদান কাদাই নাই, দুনিয়াতে আমি আপনাকে মা হারায় তিন বানায় কাঁদাইছি, দুনিয়াতে আমি আপনাকে বাবা হারায় তিন বানায় কাঁদাইছি, দুনিয়াতে আমি আপনাকে সন্তান হারায় তিন বানায় কাঁদাইছি। ও নবী আমার, হাসরের ময়দানে আর আপনাকে কাঁদাইতে চাই না, আর আপনার চোখের পানি দেখতে চাই না গো নবী। ও নবী আমার, মাথা মোরা গোঠায় দেন, মাথা মোরা গোঠায় দেন। আমি আল্লাহ কথা দিলাম, কথা দিলাম, কথা দিলাম, আমি আপনার উম্মতদেরকে জাহান্নামে দিব না, জান্নাতে দিব। আল্লাহু আকবার। জাহান্নামে দিব না। এরে নবীরা আশিকের দল, আমার নবী কান্না করে, আরে যুবক, আপনার আমার নবী মায়ের নবী সেজদায় পড়ে আমাদের জন্য কান্না করে। কার জন্য কান্না করে? আমরা উম্মতের জন্য। আর সেদিন সমস্ত নবীরা নাফসি নাফসি বলে কাঁদবে, তাদের উম্মতের কোনো খবর নেবে না। কথা কোন ঠিক কিনা?
এই অনেক লোক দাঁড়িয়ে আছেন, বলতেছে একটু সামনে আগানোর জন্য, আপনারা আগাবেন না আমি আগামো? আপনারা আগাবেন না আমি আগামো? আমি একটু তাড়াহুড়া করতেছি, তাড়াহুড়া করে বয়ান করেন না, কারণ আমার আর একটা মাহফিল আছে তারাকান্দা মোহাব্বতপুর, চিনেননি? মোহাব্বতপুর মাদ্রাসা এনে প্রধান বক্তা, এই জন্য আমি তাড়াহুড়া করতেছি। একটা একটা প্রোগ্রাম হলে আরামে আলোচনা করা যায়, কিন্তু আমার আর একটা প্রোগ্রাম আছে দেখে তাড়াহুড়া করতেছেন, আসতেছে। যাই হোক, এই যে আপনাদের এলাকারই সন্তান, যিনি রফিকুল ইসলাম মাদানির সাথে চব্বিশ ঘন্টায় থাকে, যিনাকে এক নামে চিনে রফিকুল ইসলাম মাদানী হিসাবের খালাতো ভাই, আমার মিতা এনামুল হাসান, চিনেননি? হ্যাঁ, এনামুল হাসান সভাপতি সাহেব এনামুল হাসান, আমার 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 নামে না ত্রিপল মিতা, ওটা আমার মিতা, ওই আমার ত্রিপল মিতা। সবাই আমরা নিজেরা নিজেরা কথা কোন ঠিকই না? তো আমার ভাই দাওয়াত দিয়েছে, আসছি। আরো অনেক আলেমদেরকে দাওয়াত দিয়েছেন। আসলে সারা বাংলাদেশে সফর করে তো অনেক উলামায়ে কেরামদের সাথে হাত, বড় বড় আলেমদের সাথে হাত। এ আপনাদের এনামুল, এই যে আমার মিতা এনামুল ভাই, আপনাদের এলাকারই সন্তান, অনেক বড় বড় আলেমদের সাথে তার হাত। খালেদ সাহুল আয়েবি, জুনায়েদ আল হাবিব, তারপরে নুর হোসেন নুরানি, যারা বড় বড় প্রতিদিন মানে ধরতে গেলে এক মাস, এক মাসের ভিতর মানে আট দশ বার ফোন দেয় তাদেরকে। এনাম ভাই আমার মেয়ে, আপনারা খাস করে দোয়া করুন, আল্লাহ যেন তাকে দীর্ঘ নেক হায়াত দান করে, শুকর বলে আমিন। সন্তানকে যেন পুরো আলেম বানায় দেয়, শুকর বলে আমিন। আওয়াজ দেয় না রে, আপনাকে ডিজিটাল হয়ে গেছে নাকি? হ্যাঁ, ওটা আগান ভাই, একটু একটু আগায় বসেন, একটু জিজ্ঞেস করুন লা ইলাহা ইল্লাল্লাহ, আগান। হ্যাঁ, আপনারা বুঝেন না নাকি? তা লড়াই করবেন কেমনে? লড়াই করবেন কেমনে? এই যে আমার মিতা, চিনছেন নি? এই যে এনাম সব লা ইলাহা ইল্লাল্লাহ, আওয়াজ দেয়। লড়াই করবেন কেমনে? হায় হায়, এ তো দুর্বল থাকলে লড়াই করা যাবে না। লড়াইয়ের ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনে ঢেলে দিবে, ঠিক কিনা? বিপ্লব মানে জীবন দিয়া বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভাই। বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভাই। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভাই, ঠিক কিনা?
কোথা থেকে কোন বিন্দেশে শকুন আমার দেশে এসে সেবার নামে বস্ত্র ধরে মীরজাফরের বেশে, ঠিক কিনা? কোথা থেকে কোন বিন্দেশি শকুন আমার দেশে এসে সেবার নামে বস্ত্র জোরে মীরজাফরের বেশে। ওদের করতে নাস্তা নাবুদ হতে হবে নির্ভয়, ওদের করতে নাস্তা নাবুদ হতে হবে নির্ভয়। বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে কর যদি ভাই, ঠিক কিনা? লড়াই করতে হবে, যুদ্ধ করতে হবে। কার সাথে কথা বলতে, কার সাথে যুদ্ধ করব? নাস্তিক মুরতাদ বেঈমানদের সাথে করব, কথা কোন ঠিক কিনা? আমরা যুদ্ধ করব ভারতের নাস্তিকদের সাথে, ভারতের বেঈমানদের সাথে। যেই নাস্তিকের আঙ্গুল ঘুরাবে, ভারতের যেই নাস্তিকের আঙ্গুল ঘুরাবে, ওই হাত ভেঙে চুরমার করে দিতে হবে, ঠিক কিনা?